নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম। সরস্বতী পুজোর বেশ চাপের মধ্যে রয়েছি, কারণ চাপটা এই কারণে হয়েছে, একেবারে অর্ডারটা চলে এসছে। ওদিকে দেখুন বেশ কিছু মাল রেডি হয়ে গেছে, ডবল ইউএসবি নয় সিঙ্গেল, এগুলো সিঙ্গেল সিঙ্গেল ইউএসবি আছে, আর প্রেসার বোর্ড আছে, ন পিস অর্ডার আছে। তো এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিছু ছিল, আবার নতুন করে অর্ডার এসছে। আবার নতুন করে প্লাস্টিক এই ক্যাবিনেট তো এমনি বিশেষ করে আর পাওয়া যায় না। তাই এই আজকের ভিডিও দেওয়ার মূল কারণ হলো একটা হর্ন প্রেসার অর্ডার ছিল। তা আমাদের আমার যে হর্ন প্রেসারগুলো আমি একটু অন্য রকম করি, কারণ আমি কোনো রকম মিউজিক টিউজিক দিই না, কারণ ওই ম্যাক্সিমাম মিউজিক ইউজ করতে দেয় না অনেক জায়গায়। সে যাই হোক, আমি আমার কথা বলে লাভ নেই। মিউজিক আমি আগে লাগাতাম, এখন আর লাগাইনি। আর আমার যে হর্ন প্রেসারটা আছে, যে ডবল মিড ডবল টোন বা লো কাট বা এরম কিছু ব্যবস্থা নয়, আমার হর্ন প্রেসারটা একটু অন্য রকম, সম্পূর্ণ আলাদা আলাদা চ্যানেল, আলাদা আলাদা ফ্রিকোয়েন্সি নিয়ে বাজবে প্রত্যেকটাতে। আমি আপনাদেরকে টেস্ট করে দেখাবো, কারণ এখানে দেখুন এটা মাস্টার আছে, এটা হচ্ছে লেখাটা হয়নি, এটা প্রায় আছে আপনার এইটটি হর্সের মতন, এটা আছে আপনার ওয়ান সিক্সটি টু হর্সের। এবার বাদবাকি যেগুলো আছে প্রত্যেকটা আছে, এটা আছে ফিফটিন কিলো হর্স। এইভাবে প্রত্যেকটা আলাদা আলাদা করে গ্রাফিক টাইপ করে বানানো আছে, যে এই সার্কিটটা হরেন একদম নিট ইন অ্যান্ড ক্লিন এবং অনেক প্রেসার নিয়ে বাজবে। তা আমি বাংলা একটা গান, শ্যামাসঙ্গীত গান চালাবো, বেশিক্ষণ চালাবো না, কারণ কপিরাইট এসে যেতে পারে। এই একটা মাল, এটা হচ্ছে নতুন ভার্সানে আপডেট করা হয়েছে, আপনাদেরকে বলা হয়নি। এর আগে আমি একটা আপডেট ভার্সান দিয়েছি, এটা ওই ক্যাটাগরিতে আছে সব, কিন্তু এই যেটা এটা রেডি হচ্ছে, এখনও বাকি আছে। এই হর্ন প্রেসারটা হয়ে গেছে, দেখাচ্ছি, দেখুন এখনও রেডি হতে বাকি আছে। এই হর্ন প্রেসারটাও ঢাকনা এখনও টাইট করা হয়নি, দেখুন এইগুলো রেডি হচ্ছে। হয়ে গেলে পরে আমি ভালো করে বোঝানোর জন্য আমি এটা জাস্ট ভিডিওটা বানাচ্ছি, এবং যে ভাই তাকে একটু বলে দিতে পারবো অর্ডার করেছেন। তা বেশি কথা বলবো না, আমি আমি একটা ভিডিও একটা মধ্যে গান শোন চালানোর চেষ্টা করছি, দেখছি পাওয়ারটা দিয়ে দিলাম, একদম ক্লিয়ার নিট অ্যান্ড ক্লিন। আমি প্রত্যেকটা ফ্রিকোয়েন্সিকে আমি বন্ধ করে দিলাম। দেখুন আমি এক এক করে তুলবো, এক একভাবে। ও এটা বলা হলো না, এটা এখানে মাইক্রোফোনে ভলিউম করা আছে। হ্যাঁ, এটা মাইক্রোফোন ইন আর মাইক্রোফোনে ভলিউম। মাইক্রোফোনটা ভলিউম অন করলে, অ্যাক্টিভ করলে মাইক্রোফোন অ্যালাউন্স করতে পারবে। একেবারে ক্লিয়ার সাউন্ড, যে জড়তা মাইক্রোফোন মোটা হবে, মাইক্রোফোনটা পুরো গ্রাফিকের সাথেই কাজ করবে। এখন কোনো ফেদার তোলা নেই, সব বন্ধ। ঠিক আছে, আমি এক এক করে তুলছি, বুঝতে পারছেন? আবার একটা তুললাম, পাতলা হলো, এগুলো পাতলা হলো, এবার একটু মোটা মোটা, এবার আর একটু মোটা, মিড টাইপ, এগুলো মিড টাইপ রয়েছে, আর একটু মোটা হলো। ঠিক আছে বন্ধুরা, এ মেনলি ভিডিও করার কারণ ছিল এই হর্ন প্রেসারটা, সেই কারণে ভিডিওটা আমি বানালাম। তা কারোর যদি এই ধরনের, হ্যাঁ বন্ধু একটা কথা বলার ছিল, আমার চ্যানেলে ভিডিও অনেকেই দেখছেন, কেউ সাবস্ক্রাইবার করছেন না, আমি রিকোয়েস্ট করছিও না। তা যদি ভালো লাগে কোনো দিন মনে হয় তাহলে এই সাবস্ক্রাইবার করবেন, বা সঙ্গে তার পাশে থাকা বেলটাও টিপে রাখবেন, কারণ নতুন করে কোনো আপডেট কিছু দিলে, কারণ আমার এতটা সময় আমার হয় না প্রতিদিনও তো ভিডিও ছাড়বার, কারণ আমি একটা জায়গার মধ্যে কাজ করতে হয়, তারপর আমি বাড়িতে যে কটা সময় পাই সেই সময়ের মধ্যে আমাকে মেশিনও বেশ কিছু রিপেয়ার করতে হয়। এখন তো বাইরে আঠেরো ইঞ্চি হাজার ওয়াট ছ পিস পড়ে আছে, ওকে রেডি করতে হবে, তার মধ্যেই প্রেসার বোর্ড, হর্ন প্রেসারও ওইগুলোকে রেডি করতে হয়। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। যদি কারোর প্রয়োজন হয় কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এগুলো টোটাল মালটা কিন্তু পুরোটাই সরস্বতী পুজোর ডেলিভারি হবে। Okay, bye, tata.